গুড মর্নিং, শুভ সকাল। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এই যে দেখেন, এই সকালের আবহাওয়াটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ, এত সুন্দর উইনারটা। হুম এই যে দেখেন, মুসল্লিরা নামাজ পড়ে বাসায় যাচ্ছে। অনেক ভোরবেলা উঠে গেছি আমি। এই যে বৃষ্টি হয়েছিল রাতে, দেখেন আবহাওয়াটা অনেক শান্ত হয়ে আছে। এই যে এখানে দেখেন একটা ফুল গাছ আছে, অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর। এই যে দেখেন এখানে একটা আম গাছ, একটা কাঁঠাল গাছ। মনে হচ্ছে বৃষ্টি হবে আবারও। তো চলেন, এই যে আমার গাছটা একটু দেখি, গাছের কি অবস্থা। আমার গাছ এখানে যে মিষ্টি কুমড়া গাছ বিচি লেগে রেখেছিলাম, এই যে মিষ্টি কুমড়ার বিচি, তো মাশাআল্লাহ হচ্ছে। এই এই যে দেখেন পুঁইশাকগুলো কেটে ফেলছিলাম, আর হচ্ছে না, এরকম হয়েছে। এই যে এই যে এখানে একটা, এখানে একটা, দেখেন এইভাবে রাখলে থাকবে মনে হয়। এই যে আমার পুঁইশাক গাছ, এই যে দেখেন অনেক সুন্দর সবকিছু। গাছে পানি দিতে হবে। এই যে দেখেন আমার পাখির খেলনা বারান্দায় পড়ে আছে।
ওই কি আমার মতো এত সকাল সকাল ঘুম থেকে উঠেছেন কমেন্টে জানাবেন। আমি তো অনেক সকালে উঠি, আবার ঘুমিয়ে যাই। আমার কাছে সকালের আবহাওয়াটা অনেক সুন্দর লাগে, অনেক মিষ্টি মিষ্টি আবহাওয়া একটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।